কি ভালো আমার লাগলো আজই সকাল বেলায় কেমন করে বলি কি নির্মল নীল এই আকাশ কি অসুস্থ সুন্দর যেন গুণের কণ্ঠের অবাধ উন্মুক্ত তার দিগন্ত থেকে দিগন্তে কি ভালো আমার লাগলো এই আকাশের দিকে তাকিয়ে চারদিক সবুজ পাহাড়ে আঁকাবাঁকা কুয়াশায় ধোঁয়াটে মাঝখানে চেইকাউ ছে তুমি কাছে এলে একটু বসলে তারপর গেলে ওদিকে স্টেশনে গাড়ি এসে দাঁড়িয়েছি তাই দেখতে গাড়ি চলে গেল কি তোমাকে বাসি কেমন করে বলি আকাশে সূর্যের বন্যা তাকানো যায় না গরুগুলো এক মনে ছিটছে কি শান্ত তুমি কি কখনো ভেবেছিলে এই রথের ধারে এসে আমরা পাব যা এতদিন পাইনি রুপুলি জল শুয়ে শুয়ে স্বপ্ন দেখছে সমস্ত আকাশ নীলের স্রোতে ঝরে পড়ছে তার বুকের উপর সূর্যের চুম্বানে এখানে জ্বলে উঠবে অপরূপ ইন্দ্রধনু তোমার আর আমার রক্তের সমুদ্রকে ঘিরে কখন কি ভেবেছিল কাল চিলকায় যেতে যেতে আমরা দেখেছিলাম দুটো প্রজাপতি কত দূর থেকে উড়ে আসছে জলের উপর দিয়ে কি দুঃসাহস তুমি হেসেছিলে আর আমার কি যে ভালো লেগেছিল তোমার সেই উজ্জ্বল অপরূপ মুখ দেখো দেখো কেমন নীল আকাশ আর তোমার চোখে কাঁপছে কত আকাশ কত মৃত্যু কত নতুন জন্ম কেমন করে বলি